আমার দিকে ধ্যান দেন বাবা। মানুষ আপনার প্রতিটা মানুষকে আপনার ইন্তেকাল করতে হবে বাপ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইরশাদ করেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি চেষ্টা করো, কোনো মানুষ যদি চেষ্টা করে আমি মউত থেকে বাঁচার জন্যে, কি আমি মরব না, মারা যাব না, আমি ইন্তেকাল করব না, কোনো মানুষ যদি চেষ্টা করে আমি মউত থেকে বাঁচার জন্য আমি ইন্ডিয়া ছেড়ে দিব, এই ইন্ডিয়াকে ছেড়ে আমি পাকিস্তানের মধ্যে চলে যাব। কোনো মানুষ যদি আপনার চেষ্টা করে আমি মউত থেকে বাঁচার জন্য আমি জাপানের মধ্যে চলে যাব। কোনো মানুষ যদি চেষ্টা করে মউত থেকে বাঁচার জন্য আমি তুর্কিস্তানে চলে যাব। কোনো মানুষ যদি চেষ্টা করে আমি মউত থেকে বাঁচার জন্য একটা সোনার ঘর করব, আর ওই সোনার ঘরের মধ্যে আমি ঢুকে যাব। আল্লাহর কোরআন বলে, বান্দারে শুনো, তুমি দুনিয়ার যে কোনো কোনায় চলে যাও না কেন, মউত থেকে বাঁচার জন্য যদি তুমি সোনার ঘর করে ওই সোনার ঘরের মধ্যে যদি তুমি ঢুকে যাও, মউতের যখন সময় হয়ে যাবে রে বাবা, মউত তোমার কাছে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মউত তার কাছে পৌঁছে যাবে ব্রাদার। অতএব কোরআনুল কারীমের আপনার ঘোষণা বাবা, কোন মানুষ যদি সোনার ঘর করার পরে চেষ্টা করে আমি সোনার ঘরে ঢুকে থাকবো, মউত আমার কাছে আসবে না, আল্লাহর কোরআন বলে মউত তোমার কাছে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 29 পারার মধ্যে আল্লাহ পাক বলেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাহ যে মউতকে আপনার সৃষ্টি করেছে, আপনার মানুষকে আপনার পরীক্ষা করার জন্যে, মানুষকে আপনার যাচাই করার জন্যে এই মউত এবং হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছে মানুষকে আপনার পরীক্ষা করার জন্যে। বাবা, আজকে যেমন আমাদের স্কুলের মধ্যে আপনার পরীক্ষা হয়, যেমন আপনার কলেজের মধ্যে আজকে পরীক্ষা হয়, যেমন আপনার মাদ্রাসার মধ্যে যেমন আপনার পরীক্ষা হয় বাবা, ওই পরীক্ষার মধ্যে দেখবেন পাস এবং ফেল আছে, আছে কি নাই? ওই রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মউত এবং হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে যাচাই করার জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য। কে দুনিয়াতে 60 বছরের জিন্দেগিতে, 70 বছরে আপনার জিন্দেগিতে 80 বছরের জিন্দেগিতে রে বাবা, এই 100 বছরের জিন্দেগিতে, এই জিন্দেগি পাওয়ার পরে কি আপনার ভালো আমল করলো, কি আপনার খারাপ আমল করলো, কি আপনার নামাজ পড়ে আসলো, কি আপনার নামাজ পড়ে আসলো না, কে রমজান মাস পাওয়ার পরে কি আপনার রোজা রাখলো, কে আপনার রোজা রাখলো না, এই প্রত্যেকটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আপনার যাচাই করার জন্য এই মউত এবং হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারনে মুআজ্জাজ সামাইন, তাহলে বোঝা গেল মউত এবং হায়াতকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন। আজকে বেরাদার মানুষের জবানের মধ্যে আমাদের একটা কথা আমরা হয়তো মনে করি, মরবো তখন দেখা যাবে কবরের মধ্যে যা হবে হবে, কিন্তু কবরের মধ্যে যে গেছে আপনার সেই জানে কবর আপনার কেমন জায়গা। বেরাদার, আজকে ওপর থেকে আমরা কিছু বুঝতে পারছি না বাবা। কবরস্থানের মধ্যে সকালবেলা গেলাম, ওই কবরটা আমরা জিয়ারত করে বাবা চলে আসলাম, কিন্তু যে কবরের মধ্যে গেছে রে বাপ, যদি আপনার আমল করেছে, যদি আপনার নামাজ পড়েছে, যদি আপনার তার আমলগুলো আপনার ভালো হয়ে থাকে, ওই কবরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে আপনার শান্তিময় বানিয়ে দিবে। কবরের মধ্যে গেছে যে সেই জানে, নাকি বলছেন? আজকে আমরা বুঝতে পারছি না যে কবরের ভিতরে কি হচ্ছে, কিন্তু বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, মানুষ যেমন আপনার আমল করে যাবে তেমন তার কবর হয়ে যাবে। অতএব বেরাদার, একজন মানুষ যদি ভালো আমল করে যায়, নামাজ পড়ে যায়, রোজা রেখে যায়, হজ করে, মাল থাকলে যাকাত দেয়, দান খায়রাত করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় তার জিন্দেগিকে যদি কাটায়, তো সুবহানাল্লাহ বলা হয়েছে, ওই বান্দা যখন কবরগ্রস্ত হয়, ওই বান্দা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবর সবার জন্য সমান হয় না, যে যেমন আমল করে যাবে কবর তার জন্য তেমন হবে, নাকি বলছেন? যে যেমন আমল করবে কবর তার জন্য তেমন হয়ে দাঁড়াবে। অতএব বেরাদার মুআজ্জাজ সামাই, আমল আমাদেরকে ভালো করতে হবে, যেন মরার পরে ওই কবরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দেয়। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওই জন্য বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, মানুষ যখন আপনার ইন্তেকাল করে রে বাবা, কিতাবের মধ্যে এসেছে, মানুষ আপনার যেমন হবে, যেমন আমলওয়ালা হবে, তেমন ভাবে তার জানটা আপনার কবজ হবে। বেরাদার, একজন মানুষ যদি আপনার ইমানদার হয়, একজন মানুষের ইমান যদি আপনার মজবুত থাকে, ওই বান্দার কাছে আল্লাহর ফেরেশতা, যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর ফেরেশতা যার দায়িত্ব হলো মানুষের জান কবজ করা, ওই আল্লাহর ফেরেশতা ইমানদার মানুষের কাছে আপনার যখন আসে, ইমানদার মানুষের কাছে আসার পরে ওই ইমানদার মানুষের আপনার জানটা কিভাবে কবজ করে জানেন বাবা? ওই ইমানদার মানুষের কাছে আসার পরে ইমানদার মানুষের যখন আপনার জানটা আপনার বের করা হয়, জানটা আপনার কবজ করা হয় রে বাবা, যেমন আপনার একটা পিপিলিকায় কামড়ালে পরে, একটা মশাতে কামড়ালে পরে যতটা আপনার যন্ত্রণা হয়, ওইরূপ ইমানদার মানুষের যখন জানটা বের করা হয়, ওই পিপিলিকায় কামড়ানো বরাবর যন্ত্রণা হয়। কিন্তু বেরাদারানে মুআজ্জাজ সামাইন, যদি আপনার বেঈমান হয়ে থাকে, দেখা গেল দুনিয়ার বুকে থাকাকালীন নামাজের সময় আপনার নামাজ পড়তো না রে বাবা, যখন মসজিদে আজান হতো আপনার মসজিদে যেত না, রমজান মাস যখন আসতো রমজান মাসে আপনার রোজা রাখতো না, মাল ছিল কিন্তু যাকাত দিত না, মাল ছিল কিন্তু আপনার দান খয়রাত করতো না, মাল ছিল কিন্তু আল্লাহর কাবা বাইতুল্লাহ আপনার হজ করতো না বাবা। এইরকম যদি আপনার টোটালে আপনার বেঈমানের মতো হয়ে থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ও বেরাদারানে মুআজ্জাজ সামাইনে কেরাম, ওই রকম বলা হয়েছে বেঈমান মানুষের যখন আপনার জানটা আপনার বের করা হবে, ওই বেঈমান মানুষের জানটা বের করার সময় যেমন একটা সুবহানাল্লাহ উদাহরণস্বরূপ আপনার একটা আপনার মশারিকে যেমন আপনার কাঁটার উপরে ফেলে দিলে যতটা আপনার যন্ত্রণা, আপনার একটা মশারিকে আপনার কাঁটার উপরে ফেলে দিলে দেখবেন ওই মশারিকে টানলে পরে ওই মশারিটা যেমন ছোট ছোট টুকরা হয়ে বের হয়ে আসে, ওইরূপ বেঈমান মানুষের যখন আপনার জান বের করা হয় ওইরূপ আপনার ছোট ছোট টুকরা হয়ে বের হয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা চা খা আর খালি চিল্লা, তাহলে মিলাদ হয়ে যাবে। তোরাই মিলাদ করিলে, আমরা কি করতে এলছি? বেকার খালি বকছি, তোরাই মিলাদ কর, আমরা পালেছি, আমি উঠি এখান থেকে। সুবহানাল্লাহ, বাপরে মিলাদ করছে সব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।